Hello friends, welcome back to my channel Secret Beauty. আর আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি একদম নতুন একটা ভ্লগ। আজকের ভ্লগটা হচ্ছে একটু অন্যরকম, তার কারণ হচ্ছে তোমরা সবাই জানো যে সামনে সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানে হলো বাঙালির ভ্যালেন্টাইন ডে, আর তার উপর সত্যি সত্যি ভ্যালেন্টাইন ডে। তো এরকম অনেক কাপলস আছে যারা ওই দিনটা স্পেন্ড করে, এছাড়াও প্রচুর স্টুডেন্ট আছে বা আমরা ফ্যামিলি টাইমও অনেকে কাটাতে চাই। তো ওই দিনের জন্য যাতে তোমাদের সবার হেল্প হয় সেই কথাটা মাথায় রেখে আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি এমন একটা ভিডিও যে আমি একদম কম খরচে এমন একটা পার্কে তোমাদেরকে নিয়ে যাব যেখানে একদম কম খরচের মধ্যে তোমরা এসে কিন্তু তোমাদের সেই দিনটাকে আরেকটু স্পেশাল করে নিতে পারো। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি, কত টাকা খরচা করে তোমরা সেই পার্কে যেতে পারবে এবং পুরো দিনটা কাটাতে পারবে। তাহলে চলো আমাদের সাথে থাকো।
তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই তোমাদেরকে দিয়ে দিই ভিডিও সম্পর্কিত কিছু ইনফরমেশন। তোমাদের এই পার্কে আসতে গেলে চলে আসতে হবে বিরা স্টেশনে। শিয়ালদা বনগাঁগামী যে কোনো ট্রেন বা বাসে উঠে বিরাতে নেমে সেখান থেকে টোটো ভাড়া নিয়ে কিন্তু মাত্র 20 টাকায় তোমরা পৌঁছে যেতে পারো এই Happy valley park এ। আর এই Happy valley পার্কের এন্ট্রি ফিজ শুধুমাত্র 40 টাকা, তার মানে 40 টাকায় কিন্তু তোমরা এই পার্কের পুরো এনজয়মেন্টটা নিয়ে নিতে পারো। আর এই পার্কে আছে ওয়াটার পার্কের ব্যবস্থা। ওয়াটার পার্কে কিন্তু মাত্র 300 টাকা এন্ট্রি ফি দিয়ে তোমরা ঢুকে যেতে পারো। সেক্ষেত্রে তোমাদের আলাদা করে আর 40 টাকা কিন্তু দিতে হচ্ছে না। তো এখানে ওয়াটার পার্কে কিন্তু সব রকমের রাইডস কিন্তু তোমরা এই 300 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ, তোমাদের এক্সট্রা কোনো ফিস দিতে হচ্ছে না। আর এছাড়াও কিন্তু তোমরা এখানে হুক্কার ব্যবস্থাও পেয়ে যাচ্ছ, মানে কেউ যদি এটা নিতে চাও।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি Happy valley পার্কে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ওয়াটার পার্কেরও ব্যবস্থা আছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও।
বন্ধুরা, এই ওয়াটার পার্কের টাইমিংটা হলো সকাল 11টা থেকে বিকেল 4টে। এছাড়া যদি তোমরা মানে এখানে লকার ভাড়া নিতে চাও সেটাও তোমরা পেয়ে যাবে, সেটা 100 টাকা ভাড়া দিতে হবে আর এক্সট্রা 100 টাকা দিতে হবে, যেটা জিনিস রিটার্ন নেওয়ার সময় তোমাদেরকে ওনারা রিটার্ন করে দেবে। এছাড়া যদি তোমরা চাও ড্রেস ভাড়াও পেয়ে যাবে, আর যদি ভাড়া দিয়ে ড্রেস না নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা এক্সট্রা ড্রেস ক্যারি করতে পারো। এইবার বন্ধুরা আসি, তোমরা যে এমনি যে পার্কটা আছে সেখানে কিন্তু খাওয়া দাওয়ার জন্য একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ রেস্টুরেন্ট। এছাড়াও পার্কের ভেতরে থাকছে প্রচুর ফ্রি রাইড আছে, এছাড়া ফটো সেশন করার জায়গা আছে, পিকনিক স্পট আছে, ঠিক আছে, প্রচুর কিছু আছে কিন্তু এখানে। আর টয় ট্রেন আছে, রোপওয়েও আছে, বোটিং আছে, যেগুলো তোমাদের কিন্তু পে করে তারপরে চড়তে হবে।
তো বন্ধুরা, এখানে অনেক সুন্দর সিটিং এরিয়া আছে, অনেক সিটিং অ্যারেঞ্জমেন্টস আছে। আর এটা ছাড়াও এখানে বোটিং এর ব্যবস্থা আছে, রোপওয়ে আছে, আরও এখানে শিশুদের জন্য অনেক ব্যবস্থা আছে, অনেক কিছু স্লিপ, অনেক কিছু চড়ার রাইডের ব্যবস্থা আছে। চলো তোমাদের সাথে ঘুরে ঘুরে সবটা শেয়ার করছি।
বন্ধুরা, এখানে চিলড্রেন পার্কের ভেতরে কিন্তু প্রচুর পাখি রাখা রয়েছে, এগুলো কিন্তু বাচ্চাদেরকে দেখানো যেতে পারে। এছাড়াও এখানে খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম রাখা রয়েছে, ঠিক আছে। তাছাড়াও প্রচুর তো বললামই ফ্রি রাইডস রয়েছে বাচ্চাদের। এছাড়াও এই পার্কের ভেতরে একটা প্লে জোন আছে, যেখানে কিন্তু তোমাদের বাচ্চাদের অবশ্যই একবার ঘুরিয়ে নেবে, যেটা বাচ্চাদের জন্য খুব সুন্দর মজাদার একটা জিনিস। এছাড়া রয়েছে এখানে 3D একটা হল, যেখানে ভূতের শো বা অনেক রকমের শো দেখানো হয়, একটা সেরকম একটা ব্যবস্থাও কিন্তু এর ভেতরে রয়েছে। এছাড়াও অনেক কিছু রাইড কিন্তু এখানে আরো তৈরি হচ্ছে, যেটা পরবর্তীকালে এলে তোমরা কিন্তু সেই জিনিসগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে মানে সাধ্যের মধ্যে তোমরা কিন্তু এই একটা দারুণ দিন স্পেন্ড করতে পারবে তোমরা এই পার্কে এসে। তো এখানে অবশ্যই তোমরা একবার আসবে, এসে পার্কটা ঘুরে যাবে, আর অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা।
বন্ধুরা, এখানে কি বলতো, শুধু বাচ্চাদের যে ফ্রি রাইড আছে এমন না, তোমরা বাচ্চাদেরকে মানে পে করে চড়ানোর মতনও প্রচুর কিছু রাইড আছে এখানে। অনেক রকম রাইড তোমরা কিন্তু বাচ্চাদের জন্য এখানে পেয়ে যাবে। তো ফুল এনজয় করে তোমরা একটা দিন স্পেন্ড করার জন্য আমার মনে হয় এই পার্কটার থেকে ভালো ঠিকানা আর কিছু হতেই পারে না। সো ভীষণ একটা ভালো এখানকার, কিন্তু তোমরা এসে ঘুরে যেতে পারো এখানে। আমার মনে হয় এটা তোমাদের সরস্বতী পুজো বলো, ভ্যালেন্টাইন ডে বলো, বা এমনি সময় যখন খুশি তোমরা এই জায়গাটায় আসতে পারো, যেটা একদম রিজনেবল প্রাইসে তোমরা দারুণ এনজয় করতে পারবে এই জায়গায় এসে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা দেখে যদি তোমাদের একটু উপকার হয়ে থাকে তো প্লিজ আমাদের ভিডিওটা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। কারণ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই তো আগামী দিনে এরকম ভালো ভালো ভিডিও আরও তোমরা দেখতে পারবে, তাই না? তাহলে চলো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।